মেয়ে এসে নিয়ে গেল।
আজকের রেসিপি আমাদের বাদাম পাটালি। ভেলগুড় এটা আছে চারটে ডেলা, আর এটা আছে আখরোট।
উল্টে পুল্টে
আখরোট এই যে আখরোট হচ্ছে তোমার গুঁড়ো গুঁড়ো করে ছোটো ছোটো কাটা আছে।
করে রেখে এলে তবে তো তারা ধান পাঠাবে,
তারপর আছে বাদাম, নাট বাদাম, ছোলা ভাজা, নাট বাদামটাও ভাজা।
মেয়ে কাজ রাত্রিবেলা সাড়ে নটা বিয়ে
এটা আছে একটু নারকেল অল্প দেবো, একটু ঘি আছে ঘি,
বাচ্চাটাও তো এখান থেকে স্কুলে যখন দিতে যায় বাচ্চাটাকে,
আর লবণ আছে এখানে একটু লবণ, আর এটা হচ্ছে খাবার সোডা।
জানি তো ওই শাড়ি আনতে কাজ করে দিয়ে যায় নিয়ে যায়।
এই ক এই কটা উপকরণে
এই কদিন ওরা নিজেও আছে শাড়ির ওনার
আমরা বানিয়ে ফেলবো বাদাম পাটালি। দেখুন কীভাবে তৈরি হচ্ছে।
বদলে নেওয়া হবে।
মিস্ত্রি বেটারা
অল্প একটু জল দেব
হ্যাঁ, ওগুলো বদলানো যায় তো,
যাতে গুড়টা না পুড়ে যায়। এবারে গুড়টা দিয়ে দেব,
মায়ের শাড়ি শাড়ি
লবণটা দেবো, লবণ অল্প এক চিমটে স্মৃতি রাখা ছিল ওটা দিয়ে দেবো।
না, আমি থাকলেই আমি লেজা লেজা মুড়ো না, আমি লেজা মুড়ো
দেখুন গুড়টা আস্তে আস্তে গলে গেছে। তো এইভাবে গলে যাবে আর ফুটে ছোটো হয়ে আসবে।
চাই না, বলে বৌদি এখন আর ভালো লাগে
তারপরে বাদাম, নারকেল এসব ছোলা দিয়ে নাড়বো।
তুলে দিই, এত এত ওয়েতে দিলে
তারপরে
সামানটা লেজা মুড়ো সব ভালো টাকা দিলে।
ঠিক নামাবার মুহূর্তেই খাবার সোডাটা দিয়ে নামিয়ে নেব।
আর এখন ধরেছি আমি সাড়ে সাতশো মাছ শুনতে হলো।
দেখবেন গাঁজা হয়ে পুরো ফুলে গেছে, পুরো কড়া ভর্তি হয়ে যাবে তখন।
ও এবছর তুমি নারায়ণদের বাড়ি প্রত্যেক বছরই যায়,
ওটা একটা ম্যাজিকের মতো পুরো হবে যখন খাবার সোডাটা দেবো।
প্রত্যেক বছরই যায়। তিনটে ননদের বাড়ি তিনটে সময় মেনটেন করি দিয়ে আর পেঁয়াজ আর আর পেঁয়াজ কোথায় আছে?
দেখুন আমার গুড় পাটালি রেডি হয়ে গেছে।
অনেক আছে। বাবা এখন এখন আমরাও তো ফেলে
ছোলাটা দিয়ে দিয়েছি, এই যে ছোলা, অল্প একটু ঘি দিয়েছি, নারকেলটাও দিয়েছি।
খুব ইয়ে
ঠিক আছে।
চুড়িগুলো তো ফেলে দিতাম, এবারে তো দেখলাম তো চুড়ি,
এরপর একটা ঢালবো একটা ওই রখে, এই যে মেঝে আছে, এই টেবিল আছে, টেবিলে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল, একটু সর্ষের তেল ঢেলে দেবো।
চুলগুলো তো হ্যাঁ হ্যাঁ দুটো গামলা হলো। মনে হয় আমি সাত আট বছর বাদে চুড়ি পরেছি।
সেদিনে কাঠবাঙ্গলাটা খুব চালাক হয়ে গেছে, ওকে এলে পারে আর গৌরী
এই তোমার বিয়ের আগে তোমার চুড়ি পরতুম, তোমার আগে কিছু কিনে ঘরে পরতুম। এখন আমার চুড়ি ভালো
আমার চুড়ি চুল সব বছর নিয়ে গেল, নিয়ে গিয়ে আর মানে।
খনখন ঝনঝন করে ফেলতে বলে আমার কেমন একটা হয় বলে।
সর্ষের তেল মাখানো আছে, এখানটা ঢেলে দেবো।
কিন্তু আগে তো পরতুম বলো,
লাস্টে খাবার সোডাটা দেবো বলেছিলাম, খাবার সোডাটা দেবো।
হাতের মানে ননদের সব ছেলে মেয়েরা, তোদের কি আছে বংশ?
দেখুন এই যে খাবার সোডা হাফ চামচের মতো, একটু বড়ো চামচ, হাফ চামচের মতো খাবার সোডা দিয়ে দিলাম।
বংশে কি আছে? তো অত যে ভারী ভারী সব গয়না ওরম করে বলি মেয়েদের মনটা। হ্যাঁ, ওকে সব ভারী ভারী গয়না।
দেখুন এবার কেমন হয় খাবার সোডা দিলে, দেখছেন কিরম ম্যাজিকের মতো ফুলে যাচ্ছে।
হবে।
আবার ওরা ওদের অবস্থা অনুযায়ী তো সব গয়না নিয়েছে গো পিঙ্কি।
পুরো গ্যাস আস্তে করে দেওয়া আছে। এই যে বাদামটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, যেরকম স্ট্যান্ডার্ডে তুমি যাবে, হ্যাঁ, সেরকম গয়না। বাবা কসমেটিক জিনিসই কিনলো শুধু দশ হাজার টাকা জানো।
এবার ঢেলে করে দেবো, পুরো লেভেল করে দেবো।
তাড়াতাড়ি মিলে দিবি।
এইভাবে আধ ঘন্টা কি কুড়ি মিনিট এরকম রেখে দিলে এমনি বসে যাবে। তারপরে আস্তে আস্তে কেটে কেটে তুলে নেবো। ঠিক আছে, আপনি এরকম কেটেও দিতে পারেন। এই যে,
বটি বটি করে কেটে ফেল।
কিন্তু মনে রাখবেন খাওয়ার সোডাটা মাস্ট, খাওয়ার সোডাটা দিতেই হবে, না হলে কিন্তু চিট ভাবটা আসবে না, আরটা বসবে না পুরো টাইট হয়ে। এই যে হয়ে গেছে চিটে গুড়। এভাবে কেটে কেটে নেবো সব। চিট হয়েছে দেখুন।
আরে
এই যে এটা ফ্রিজে রাখলে পুরো শক্ত হয়ে যাবে। দেখুন একটা কারোর গায়ে লাগছে না, পুরো রেডি।
কে নিয়ে গেছে নাকি?
এই যে।
এইরকম একটু টেস্ট করে দেখতে হবে এবার। সুন্দর লাগে খেতে, এইভাবে বাড়িতে বানাবেন, ভালো হবে। আজকের মতো নমস্কার বলো। আজকের মতো নমস্কার। এরপর আসছি অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। আর এটা ভিডিওটা দেখে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।